নমস্কার বন্ধুরা, কবি তুষার রায় ইউটিউব চ্যানেল এবং Tushar Roy video Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটি এপিসোড ভিডিও শুরু করতে চলেছি। আজ আমি উপস্থিত হয়েছি কলকাতা স্টেশনে। এই কলকাতা স্টেশনটি আপনাদের দেখাবো এবং এই স্টেশনের বাইরে যে সমস্ত মনোরম দৃশ্য আছে সেগুলি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুল করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। কলকাতা স্টেশন দেখুন, এই যে যাত্রীগণ বাইরে যাওয়ার জন্য এখানে তৈরি হয়ে বসে আছে। যার যার গাড়ি যখন আসবে তখন তারা সেই গাড়িতে উঠে চলে যাবে। তবে অন্য দিনের থেকে আজ এই কলকাতা স্টেশন একটু ফাঁকা আছে, তেমন ভিড় নাই। সব হচ্ছে দূরপাল্লা যাত্রী। দেখুন বন্ধুরা, এই যে একটি ইলেকট্রনিক্স সিঁড়ি। আমি ওভারব্রিজ দিয়ে উপরে উঠে এসেছি। আমি এখন কলকাতার ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এখানেও তেমন একটা ভিড় নাই। এই যে স্টেশনে ঢোকার মেন রাস্তা।
দেখুন বন্ধুরা, প্রিপেড ট্যাক্সি বুথ। ওই দেখুন বন্ধুরা, ট্যাক্সি দাঁড়িয়ে আছে। এখান থেকে আপনি ইচ্ছে করলে শিয়ালদাও যেতে পারেন, দমদমও যেতে পারেন এবং বিধাননগরও যেতে পারেন। এই স্টেশনটি কলকাতার বাইরে মাঠের মধ্যে তৈরি হয়েছে। আমি আপনাদের বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করব। এই দেখুন বন্ধুরা, এখানে ব্যাগ পরীক্ষা করার যন্ত্র। এই যে এখানে ব্যাগ আপনি যদি রেখে দেন তাহলে এখান দিয়ে বেরিয়ে এই যে বাইরে চলে আসবে। এটাও স্টেশন থেকে বাইরে যাওয়ার একটি রাস্তা।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা স্টেশনের পোস্টার। এখন আমি স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে যখন লকডাউন শুরু হয়েছিল তখন এখানে চিহ্ন দিয়ে রাখা হয়েছে, এতটা দূরে এক একজন যাত্রী দাঁড়িয়ে গাড়িতে ওঠানামা করতো। সেই চিহ্নগুলি কিন্তু এখনও পর্যন্ত অক্ষত অবস্থায় রয়ে গিয়েছে। স্টেশনের বাইরে আমি এখন বেরিয়ে যাব। এই দেখুন বন্ধুরা, কলকাতা স্টেশন থেকে বেরিয়ে বিধাননগর যাওয়ার রাস্তা। রাস্তার পাশ দিয়ে বড় বড় গাছ হয়ে গিয়েছে, পরিষ্কার করা কোনো রকমের মানুষজন এখানে নাই। এখান থেকে মাত্র 1 কিলোমিটার দূরে বিধাননগর স্টেশন। এই রাস্তাটি খুব ফাঁকা জায়গা, এখান থেকে 1-1.5 কিলোমিটারের মধ্যে কোনো রকমের জনবসতির বসবাস নাই। তাই বন্ধুরা, এখানে যদি আপনারা রাতের বেলায় গাড়িতে এই স্টেশনে নামেন তাহলে আপনারা আশা করি রাতের বেলায় স্টেশনের বাইরে বেরোবেন না। রাস্তার পাশ দিয়ে খুব জঙ্গল, এখানে কোনো রকমের দুর্ঘটনা ঘটলে আপনার কিন্তু খোঁজ কেউ কোনোদিন পাবে না। রাস্তার পাশে বড় বড় গাছ লাগানো হয়েছে। কলকাতার মধ্যে খুব নিরিবিলি জায়গা।
আমি আজ এই চিতপুর অর্থাৎ কলকাতা স্টেশনে এসেছি আমার কয়েকজন আত্মীয়দের গাড়িতে ওঠানোর জন্য। এখানে না এলে আপনাদের এই ভিডিওটি করে দেখাতে আমি পারতাম না। বড় বড় জঙ্গল হয়ে গিয়েছে রাস্তার পাশে। পর্যবেক্ষণের অভাবে দেখুন বন্ধুরা, এখানে বিভিন্ন রকমের জঙ্গল হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কলকাতার রাস্তার অবস্থা দেখুন। দেখুন বন্ধুরা, এই রাস্তায় ভিডিও করা খুব রিস্কের ব্যাপার, কারণ চিকন রাস্তা। এই দেখুন বন্ধুরা, এখন আমার পাহাড়ে উঠতে হবে। পাহাড়ে ওঠার পরে আমি সেই বিধাননগর স্টেশনটি পাবো।
আস্তে আস্তে পাহাড় আস্তে আস্তে।
ওই দেখুন বন্ধুরা, বিধাননগর স্টেশনে ট্রেন ঢোকে। আমি পাহাড়ে উঠিয়ে এখন রেল লাইন ধরে এগিয়ে যাব বিধাননগর স্টেশনে পৌঁছানোর জন্য। এই দেখুন বন্ধুরা, আমি এখন বিধাননগর স্টেশনে চলে এসেছি, বিধাননগর রোড।
তাহলে দর্শক বন্ধুরা, আমার এপিসোড ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। আগামীকাল নতুন একটি এপিসোড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।
Number 1. This is a.
ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় নমস্কার।